যাদের রাত্রে ঘুম আসে না, অনিদ্রার সমস্যা রয়েছে, আজ তাদের জন্য প্রাকৃতিক উপচার বলবো, কিভাবে তারা প্রাকৃতিকভাবে এই অনিদ্রার সমস্যা থেকে মুক্তি পাবেন। চলুন দেখি। সবার প্রথমে অ্যাকুপ্রেসার পয়েন্ট, বৃদ্ধাঙ্গুলের ঠিক এই মাথায় এই জায়গাটায় প্রেশার করবেন। প্রেশার করে কাঠি এইভাবে একটু সোজা করে দেবেন। সোজা করে দিয়ে 3 সেকেন্ড রেখে প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এই পয়েন্টটিতে প্রেশার করবেন 1 মিনিট। যখন আপনার পয়েন্টে প্রেশার পড়বে, আপনি ঠিক ভিতরে অনুভব করতে পারবেন যে আপনার পয়েন্টে প্রেশার পড়েছে। এবার দ্বিতীয় পয়েন্টটি রয়েছে এই যে জয়েন্ট, বৃদ্ধাঙ্গুলের পিছনে এই জয়েন্টে ক্লোকওয়াইজ এইভাবে আর অ্যান্টি ক্লোকওয়াইজ এইভাবে করবেন 1 মিনিট। এবার তৃতীয় পয়েন্টটি রয়েছে, দেখুন এই উপরে যেখানে নখ শেষ হয়েছে বাইরের দিকে, ঠিক এখান থেকে একটুখানি ভিতরের দিকে এই জায়গাটায় প্রেশার করবেন। প্রেশার করে এখানেও 3 সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এখানেও 1 মিনিট করবেন। আর নিচে দেখুন নখ যেখানে শেষ হয়েছে এখান থেকে ভিতরের দিকে এসে নিচেও এখানে প্রেশার করে 3 সেকেন্ড রেখে প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এই পয়েন্ট দুটি পাশাপাশি রয়েছে। আপনি যদি মনে করেন একসঙ্গে পয়েন্ট দুটিতে প্রেশার করবেন, তাহলে ঠিক এইভাবে কাঠিটিকে উপর থেকে নিচে এইভাবে নিয়ে আসবেন। এতে আপনার 1 মিনিটে দুটি পয়েন্ট প্রেশার হয়ে যাবে। এই পয়েন্ট দুটি একসঙ্গে করবেন। এবার রয়েছে 5 নম্বর পয়েন্টটি, এখানে মধ্যমা আর তর্জনী এই দুটি আঙুলের এই জয়েন্ট থেকে উপরের দিকটায় এই জায়গাটায় একটা প্লেন কিছু নিয়ে নেবেন, নিয়ে এইভাবে রেখে এইভাবে জোরে জোরে প্রেশার করবেন। এখানেও আপনি 1 মিনিট প্রেশার করবেন। আর এই সব পয়েন্টগুলি রয়েছে দুটি হাতেই, দুটি হাতেই করবেন। এবার করবেন অনুলোম বিলোম প্রাণায়াম। ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা ধরে নিন, দুটি আঙুলের এইভাবে অগ্রভাগ একসঙ্গে মিলিয়ে মিলিয়ে নেবেন। নিয়ে এবার ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে পুরো শ্বাস ভরে নেবেন, আস্তে আস্তে ভরে নেবেন। ভরা হয়ে গেলে এবার বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে পুরো ছেড়ে দেবেন। এবার ডান নাক দিয়ে ছাড়া হয়ে গেলে আবার ডান নাক দিয়ে ভরে নেবেন। এবার ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে ছেড়ে দেবেন।
এইভাবে এই অনুলোম বিলোম প্রাণায়াম করবেন 10 থেকে 15 মিনিট ঘুমানোর আগে। এই প্রাণায়ামটি বাঁ নাক দিয়ে নিয়ে শুরু করবেন এবং বাঁ নাক দিয়ে ছেড়ে শেষ করবেন এই অনুলোম বিলোম প্রাণায়াম। আর রাত্রে ঘুমানোর সময় দেশি ঘি যদি আপনি 3-4 ফোঁটা করে দু নাকে দু নাকে দিয়ে ঘুমন, এতেও আপনার অনিদ্রার সমস্যা দূর হবে, বা আলমন্ড অয়েলও দিতে পারেন। আর আরেকটি কাজ করবেন, মাথার উপরে এইভাবে একটু ভাইব্রেট করবেন, এখানেও 1 মিনিট করবেন। এতে দেখবেন এই উপায়গুলি করলেই আপনার অনিদ্রার সমস্যা আপনি প্রাকৃতিকভাবেই নির্মূল করতে পারবেন। এইটুকু করুন এবং আপনার যে অনিদ্রার সমস্যা রয়েছে এই প্রাকৃতিকভাবে আপনি সেই সমস্যা থেকে মুক্তি পান।